চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না হালাল ভাই।
কে রে মিনাজ ভাই, কি চলবে না ভাই?
কম দামের ক্যাশ অন ডেলিভারিতে সেরা জাতমানের গরু চলবে ভাই এখন।
কম দামের ক্যাশ অন ডেলিভারিতে সেরা জাতমান,
সেরা জাতমানের গরু চলবে ভাই, বেশি দামের গরু চলবে না আর।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
মিনাজ ভাই কয়টা লট ভাই?
ছয় পিস ভাই, ছয় পিস কম দামে ভাই, ছয়টাই সেরা মান, বেশি দামের গরু আর চলবে না ভাই।
ছয় পিসের লট, কম দামে ভাই। তাহলে বেশি দামের করে চলবে না, সারা বাংলাদেশ ছয়টা ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ছয়টা।
মিনাজ ভাই ক্যাশ অন ডেলিভারি গরু নিতে চাইলে কি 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 করতে হবে ভাই?
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
কি করতে হবে ভাই?
শুধুমাত্র আমাকে ফোন দিতে হবে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিতে হবে, আর সামান্য কিছু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু আমি পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছে দিয়ে টাকা, তাহলে তো অনেক সুবিধা আছে ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই, পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। অনেক সুবিধা, কোনো খুদখাম ছাড়া গরু নিয়ে যাবো ভাই, কোনো রিস্ক নাই, সব রিস্ক আমার, রাস্তাঘাট যাবতীয় যা রিস্ক আছে সব আমার ভাই।
টাকার মার নাই, লস নাই, কোনো রিস্ক নাই, এক কথা শেষ, কোনো রিস্ক নাই। তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দেশ ও প্রবাস থেকে যে কোনো ভাই নিতে চায়, দেশের ভাইরা বাসায় আসবে, যার প্রবাসে আছে তারা ভিডিও কলে দেখে শুনে নেবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো ভাই যে কোনো মুহূর্তে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারি, ফোন দিয়ে শুধু দেখলেই কাম হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না।
মাশাআল্লাহ, তো আজকে তো একটা অফার থাকবে প্রবাসী ভাইদের জন্য, যে কোনো প্রবাসী ভাই নিতে পারবে।
জি ভাই জি, অবশ্যই অফার থাকবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের জন্য সব ভিডিওতে অফার থাকে, আজকেও অফার থাকবে ইনশাল্লাহ।
সেটা এখন জানা যাবে না?
পরে ভাই পরে বলে দিব, ফোনে বলে দিব, ওটা অফলাইনে বলবো ভাই, অফলাইনে শুধুমাত্র দেখবে ভাই, বাসায় আসে দেখে শুনে নিবে ভাই।
ও পরে, আচ্ছা ওটা অফলাইনে, তাহলে অনলাইনে দর্শক এগুলো দেখবে। ঠিক আছে, দেশের ভাইরা বাসায় আসবে ভাই। মিনাজ ভাই শুরু যে দেখা যাচ্ছে বলেন, জাতমান বলেন।
ইন্দ্র ব্রাজিল নেপাল গির ভাই, নেপাল গির, কুচবিহারি নেপাল গির, কুচবিহার ইন্দ্র ব্রাজিল নেপাল গির, কি আবার কুচবিহারি নেপাল গিরও বলে ভাই।
ইন্দ্র ব্রাজিল মুখেই মুখেই আসে না ভাই, ইন্দ্র ব্রাজিল, বাবারি বাবারি, কুচবিহারিও বলে ভাই।
জি ভাই, কান দেখেন পুরো একবার কুলে।
ভাই বয়স কত মাস ধরবো ভাই?
বয়স এটা পনেরো মাস বয়স হবে ভাই।
পনেরো মাস,
লাভিটা দেখেন ভাই, ডবল লাভি, খালি ঝোলে।
ডাবল নাভি। দর্শক দেখবে ভাই, ভিডিও করতেছি, দর্শক দেখে নেবে।
অবশ্যই দর্শক দেখে নিবে ভাই, চোখ কান খুলে দেখে নিবে ভাই।
মিনাজ ভাই এই যে মালগুলো একটু খুলে খুলে দেখাতে হবে ভাই।
অবশ্যই, কি বলেন, খুলে তো হান্ড্রেড পার্সেন্ট দেখাবো ভাই।
ঠিক আছে, একটু ওই সাইডে দেখি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখাতে হবে।
দেখেন না এর দাঁড়ানোর মডেলটা কি দেখেন, চারটা পা দেখেন ভাই, একশো একশো পা, একশো একশো।
ওরে দাদা রে দাদা, মাশাআল্লাহ, একশো একশো ভাই। তাহলে শুরুর একটা দেখলাম নেপাল গির ইন্দ্র ব্রাজিল, মাশাআল্লাহ, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই।
লাভিটা দেখেন, ইন্দো ব্রাজিল নেপাল গির ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলে কাজ হয়ে যায়, বেশি কিছু করতে হবে না।
এই মিনাজ ভাই, মিনাজ ভাই এটা কি আজকে নাকি ভাই?
জিনিস ভাই, এটা জিনিস, আরে ওই রকমই ভাই, শুকনো ভাই, ডবল লাভি দেখেন।
একবার শুকনো ভাই, এটারও ডাবল, মাশাআল্লাহ।
এই যে এটা কি জিনিসটা কি দেখেন না কে।
মিনাজ ভাই এটার বয়স কেমন ধরবো ভাই?
জি ভাই, এটার বয়সে পনেরো মাস ভাই।
খুলে দেখা লাগবে কল মিনাজ ভাই, মাশাআল্লাহ,
খুলে তো হান্ড্রেড পার্সেন্ট দেখাবো ভাই, খুলে না দেখালে বুঝতে পারবে দর্শক কোনটা কি জিনিস।
তাই না?
হাইটটা দেখেন ভাই, সর্বনিম্ন চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই।
চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, তো এটার হাইটও ভালো আছে ভাই, ওই যে গির দুটাই চুয়াল্লিশ করে হাইট হয়ে যাবে।
দুটার হাইটে আপনার চুয়াল্লিশ করে হাইট হবে ভাই, চুয়াল্লিশ করে হাইট হয়ে যাবে ভাই।
মিনাজ হাইট বলতে হবে, ক্যাশ অন ডেলিভারি তো হাইট না বলে দর্শক বোঝে না।
তা তো অবশ্যই ভাই, চুয়াল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই।
চাপে দেন ভাই, চাপে দেন দেখি একটু, তাহলে খুলে দেখা যাবে তাই না ভাই?
খুলে তো দেখ, হান্ড্রেড পার্সেন্ট খুলে দেখাবো ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, বিসি নিয়ে কোনো টেনশন না, বিসি নাই আমি আছি ভাই।
মাশাআল্লাহ, খাওয়া নিয়ে সমস্যা নাই, বিসি নিয়ে কোনো কথা বলবো ভাই? বিসি দর্শক দেখবে তো নাকি?
অবশ্যই।
মাশাআল্লাহ, এটা কি জাতমান ভাই?
এটা শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল ভাই, ইন্দো ব্রাজিল বাদ বাকি সব শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল। তাহলে আজকে একটা হচ্ছে ইন্দ্র ব্রাজিল, সবগুলো শাহীওয়াল।
শাহীওয়াল দেখেন না, চারটা পা দেখেন ভাই, কালারের রাজা ভাই, লাল, পিওর লাল, টুকটুকে লাল ভাই।
মাশাআল্লাহ, কালার নিয়ে কথা বলবো না ভাই, টুকটুকে ভাই, এটাও তো খুলে দেখা যাবে তাই না?
ও অবশ্যই প্রত্যেকটা করে খুলে দেখাবো ভাই, ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ ফোন দিলেই মাশাআল্লাহ। মিনাজ ভাই এই যে আরেকটা টুকটুক, একবার টুকটুক ভাই, এটা পিওর লাল, এটা টুকটুকে তো ভাই মাশাআল্লাহ, আমি জোরে রাখছে ভাই, শীতের সময় তো জোরে রাখছে।
একবার পিওর লাল ভাই, একবার দেখেন লাভিটা দেখেন ভাই, জোরে শীতের সময় তো এই জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, ঘুরে দেওয়ার এই কালার দেখি।
জি এ পাশটাও দেখেন ভাই, এ পাশটাও দেখান, এ পাশটাও দেখেন ভাই, টুকটুকে লাল ভাই একবারে।
হ্যাঁ মাশাআল্লাহ, টুকটুকেই ভাই মাশাআল্লাহ। এটার বয়স কত ধরবো ভাই?
এটা বয়স আপনার তেরো মাস হবে ভাই, তেরো মাস হবে ভাই।
এটার বয়স তেরো মাস হয়ে যাবে।
দেখেন না কেন, অবশ্যই খুলে দেখা যাবে ভাই।
খুলে দেখা যাবে তো নাকি? ঠিক আছে মিনাজ ভাই। তারপর আবার ব্ল্যাক ডায়মন্ড আসলাম ভাই, প্রত্যেকটা তো পারের মাশাআল্লাহ।
ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল ভাই, প্রত্যেকটা গরু ওপারের ভাই।
মিনাজ ভাই কোন পারের মাল দর্শক জানে এটা ভাই, আমার বলার দরকার নাই, দর্শক দেখে নেবে।
দর্শক জানে ভাই, সেটা দর্শক জানে। জি ভাই, দর্শক ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে ইনশাল্লাহ।
তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, তাহলে তো কম দামেই, বেশি দামের গরু চলবে না আর এখন।
কম দামে তো, বেশি দামের গরু আর চলবে না ভাই, খালি কম দামের গরু চলবে এখন।
মিনাজ ভাই এটা একটু ভালো করে দেখা নিচ্ছে ভাই
কম দামের গরু চলবে ভাই, বেশি দামের গরু আর চলবে না। দেখেন না কে, ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল ভাই, খুদকাম সারা ভাই, প্রত্যেকটা গরু খুদকাম সারা ভাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, থাক ওখানে থাক। ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল খুদখাম সারা মাশাআল্লাহ। দর্শক দেখুক ভালো করে, আবার দেখুক, দেখে নেবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
মিনাজ ভাই তাহলে খুলে খুলে দেখবো আমরা ইনশাআল্লাহ।
জি ভাই অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ভাই।
সর্বশেষ একটা কালেকশন দেখতেছি মিনাজ ভাই। ওই যে দাদা, এটাই আপনার আজকে আসছে ভাই, তাহলে দুইটাই আজকে ঢুকছে
এটা এটা দেখেন না, লাভিটা দেখেন ভাই। অবশ্যই এগুলা গরু সর্বোচ্চ দশ দিনের মধ্যে চিনতে পারবে না ভাই, শুধুমাত্র দশ দিন।
মাশাআল্লাহ। এগুলো পশম ঝরলে পেলা সেরা হবে, সোনালি কালার ভাই,
পশম ঝরলে এগুলা সেরা গরু ভাই। লাভিটা দেখেন না কা, সোনালি কালার লাভি দেখেন ভাই, লাভি দেখান কি এটা জিনিসটা কি দেখেন না কে, পাঁচ হাজারটা দেখেন হাতির মতন খালি।
লাভিয়ে সেরা আছে ভাই মাশাআল্লাহ। তবে এই যে এই কালারটা আর গলা কম্বলটা ভালো লাগছে আমাকে ভাই।
এটার তো অতুলনীয় ভাই। আর গলা কম্বল দেখেন, এই যে যে একেবারে কতটা দেখেন, গলার ঝুল দেখেন কি গলার ঝুলি ভাই একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গলা কম্বলটা ভালো লাগছে ভাই। তো মিনাজ ভাই চলেন তো একটু গরুগুলো খুলে দেখি, তারপর দাম জানবো না ভাই, চলেন তো।
জি ভাই ঠিক আছে ভাই চলেন।
আচ্ছা খুলে খুলে দেখে দাম জানবো। ঠিক আছে মিনাজ ভাই, একটা একটা খুলে দেখি আমরা একটু।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে
ভাই চলবে
চলবে ভাই। সত্তর মাল পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ ভাই, cash on delivery ভাই, পঁয়ষট্টি করে পার পিস।
সত্তরের মাল সারা বাংলাদেশ cash on delivery, সত্তর মাল মাশাআল্লাহ। তাহলে বেশি তাহলে বেশি দামের গরু চলবে না ভাই, কম দামের গরু নিয়ে লাগবে মাশাআল্লাহ।
তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। বেশি দামের গরু চলবে না ভাই, সেরা জাত মানে গরু কম দামের গরু দিব ভাই,
সেরা জাত মানে গরু কম দামে দিবেন ভাই মাশাআল্লাহ।
কম দামে দিব ভাই।
তাহলে এটা বয়স কত মাস ছিল ভাই?
তেরো মাস বয়স হবে ভাই।
তেরো মাস। শুরুর এক নাম্বার ভাই, শুরুর এক নাম্বার মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, গরুর এক নাম্বার শাহীওয়াল, বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই।
হাইট কত আছে ভাই? মিনাজ ভাই পাল্টান তো, দুই নম্বরটা দেখেন আমাদের।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। জি মিনাজ ভাই,
বেশি দামে চলবে না ভাই, গলার ঝুলে আর কম দামে চলবে, চলবে না ভাই।
বেশি দামে চলবে না ভাই, গলার ঝুলে সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
আর কম দামের গরু চলবে ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
মিনাজ ভাই তাহলে এটার বয়স কত ভাই?
জি ভাই, এটার বয়স তেরো মাস ভাই।
ব্ল্যাক ডায়মন্ড তেরো মাস বয়স আছে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই মাশাআল্লাহ।
ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল ভাই, আবার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই যে জি ভাই, এই যে জিনিসটা দেখান, ফোন দিলে কাজ হয়ে যাবে ভাই।
ফোন দিলে হবে ভাই। সিরিয়ালে দুই নম্বর দেখলাম ভাই।
জি ভাই, জি ভাই, এটারও বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে ভাই।
মিনাজ ভাই এটার হাইট কেমন আছে ভাই? এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে মিনাজ ভাই।
জি ভাই জি, আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে, তিন নম্বরটা দেখেন ভাই আমাদের। আচ্ছা ঠিক আছে ভাই।
হেলাল ভাই বেশি দামের গরু চলবে না ভাই, না না চলার চলবেই না ভাই, এখন কম দামের সেরা জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে ভাই, সারা বাংলাদেশ ভাই।
মিনাজ ভাই বেশি দামের গরু চলবে না মাশাআল্লাহ। কম দামে সারা বাংলাদেশ মাশাআল্লাহ। এটা বয়স কত মাস ভাই?
জি ভাই, এটা বয়স আপনার তেরো মাস হবে ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
তাহলে ক্যাশ অন ডেলিভারি ভাই। যে খাওয়া খাচ্ছে ভাই
জি ভাই জি, একের গেট আপটা কি দেখ, গলার ঝুল দেখেন ভাই, টুকটুকে লাল ভাই।
টুকটুকে ভাই। কয়টা দেখলাম ভাই মাশাআল্লাহ, তিনটা শেষ ভাই, এখনো সেরা তিনটা আছেই ভাই।
তিনটা দেখা শেষ এটা নিয়ে। জি ভাই জি, সেরা মাল তিনটা রয়ে গেছে ভাই।
দাম থাকলো
পঁয়ষট্টি করে পার পিস, সত্তর মাল পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পার পিস। ঠিক আছে মিনাজ ভাই, আমাদের চার নম্বরটা দেখেন ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ভাই পার্সোনাল লাভই দেখে কথা বলবে, বলতে হবে ভাই।
জি মিনাজ ভাই, পার্সোনাল লাভই দিয়ে কথা বলবে ভাই, হাই ভোল্টেজ মাশাআল্লাহ, সারা বাংলাদেশ।
জি ভাই জি, হাই ভোল্টেজ মাল ভাই, এটা ক্যাশ অন ডেলিভারি ভাই।
মিনাজ ভাই কয় নাম্বার দেখতেছি ভাই এটা?
এটা আপনার চার নাম্বার ভাই, চার নাম্বার হাই ভোল্টেজ।
চার নাম্বারটা ভাই, এটার হাইট কত ধরবো ভাই?
ফেলে দিলেও চুয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, চুয়াল্লিশ ইঞ্চি হাইট ভাই।
ফেলে দিল চুয়াল্লিশ, সারা বাংলাদেশ cash on delivery.
Cash on delivery, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে ভাই, তাহলেই পাওয়া যায়, বেশি কিছু করতে হবে না।
কি করতে হবে ভাই? তাহলে পাবে। দাম থাকলো, দাম থাকলো, দাম থাকলো পঁয়ষট্টি হাজার পার পিস।
পঁয়ষট্টি হাজার করে পার পিস ভাই, সত্তর মাল পঁয়ষট্টি।
তাহলে এক দুই তিনটা দেখলাম ভাই, চার নম্বরটা দেখেন ভাই।
জি ভাই, চার নম্বর জিনিস একটা দেখাবো ভাই এবার।
ঠিক আছে ভাই, দেখান আমাদের জিনিসটাই দেখি ভাই।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই।
ভাই বলেছি জিনিস দেখাবো ভাই, জিনিস ভাই।
জি মিনহাজ ভাই, ওরে দাদা জিনিস চলে আসলো ভাই,
এরপরে এর থেকে ডবল জিনিস আছে ভাই, এরপরে আছে ভাই, এরপরে পরে।
এর থেকে ডাবল আছে ভাই, এরপরও আছে মিনাজ ভাই।
জি ভাই, এটা বয়স তেরো মাস ভাই, তেরো মাস।
তাহলে এটার বয়স কত ধরবো ভাই? তেরো মাস, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলেই কাজ হয়ে যায় ভাই, বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র ফোন দিতে হবে ভাই।
দাম থাকলো কত ভাই? দাম দাম কত থাকলো ভাই?
আরে ভাই আপনি আমি যেখানে দাম দর হাতে লাগালে তো পঁয়ষট্টি করে সত্তর মাল ভাই তাকো, তারপরে দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি থাকলো তো ভাই, তারপর দাম তো সুযোগ আছে ভাই। মাশাআল্লাহ মিনাজ ভাই, সর্বশেষ কালেকশন দেখ, সর্বশেষটা ভাই।
জি ভাই, আচ্ছা ভাই, সর্বশেষ ভাই জিনিস দিব ভাই, বলেছি না, এটাই সেই জিনিস ভাই, ইন্দো ব্রাজিল পঁয়ষট্টিতে পাবে ইন্দো ব্রাজিল ভাই, সারা Bangladesh challenge, Indo Brazil পঁয়ষট্টি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। মিনাজ ভাই, এটাই সেই জিনিস ভাই, এটা পঁয়ষট্টিতে পাবে সারা বাংলাদেশ cash on delivery ভাই, ফোন দিলে কাজ হবে ভাই।
আর ক্যাশ অন ডেলিভারি তো আছেই ভাই।
মিনাজ ভাই মাশাআল্লাহ, হাইট কত আছে ভাই?
জি ভাই, জিনিস ভাই একটা হাইট চুয়াল্লিশ ইঞ্চি।
হাইট চুয়াল্লিশ ইঞ্চি।
জি ভাই, ইন্দো ব্রাজিল, দাম দরের সুযোগ আছে ভাই।
দাম দরের মাশাআল্লাহ, এটা বয়স কত ধরবো ভাই?
পনেরো মাস বয়স হবে ভাই, পনেরো মাস বয়স।
পনেরো মাস বয়স আছে ভাই মাশাআল্লাহ। মিনাজ ভাই
জি ভাই, আর লাভিটা দেখান আর কান দুটা দেখান ভাই, ফুলা কান, পাঁচ আটটা দেখান ভাই, থম্বা, একবার থম্বা থম্বা ভাই, পার্সেন্ট ফুল ডবল লাভি ভাই, এর উপর কোনো লাভই হয় না।
মাশাআল্লাহ, এই যে চারটা থম্বা ভাই, পার্সেন্ট ফুল ভাই, দেখতে দেখতে কয়টা দেখলাম ভাই।
কয়টা ভাই?
সারা বাংলাদেশ cash on delivery ভাই, শুধু ফোন দিতে হবে ভাই।
cash on ডেলিভারি, ফোন দিতে হবে ভাই, বেশি কিছু করতে হবে না।
মাশাআল্লাহ, দাম থাকলো পঁয়ষট্টি, তার তারপরেও
পঁয়ষট্টি করে সত্তর মাল, তারপরও দাম দরের সুযোগ আছে ভাই।
চা পানির অপশন আছে।
তো অবশ্যই ভাই, চা পান বিড়ি সিগারেট সব আছে, তা তো অবশ্যই ভাই।
একটা সুযোগ হবে না মিনাজ ভাই, একটা সুযোগ দর্শক পাবে কোথায়? যেহেতু শুরুতে বলছেন হেলাল ভাই চলবে না বেশি দামের মাল, এখন চলবে কম দামের মাল, সেরা জাত মানের, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
বেশি দামের মাল চলবে না, কম দামে সেরা জাতমান, সেরা জাতমান ভাই। সিজন পড়ে গেছে ভাই, বুঝতে হবে তো।
বুঝতে পেরেছি মিনাজ ভাই, তাহলে বাড়াচ্ছি না, আপনার কালেকশনটা শেষ করলাম, দেখা হবে মিনাজ ভাই আবার নতুন একটা ধামাকা কালেকশন নিয়ে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ধামাকা মাল নিয়ে কালেকশন করবে এরপরে।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই।